Disclaimer.
এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য, তাই কেউ পার্সোনালি নেবেন না। আর হ্যাঁ, হেডফোন ইউজ করে তবেই ভিডিওটা দেখবেন।
না না আমাকে মেরো না, না না মেরো না, না না মেরো না, না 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 না।
সকাল সকাল পায়খানা পেয়েছে, মারতেও আবার ইচ্ছা করছে। পায়খানা পরে করবো না, মেরেই নি। নেটওয়ার্কই আসছে না বল, দেখি ওই পারের দিকে যাই। এই তো নেটওয়ার্ক এসছে, দেখি এবার মেরে নি। খুন! স্যার চুনটা একটু বেশি করে নিন।
না চুন নিস না, ফেটে যাবে গা।
उठाइए ना, उठाइए ना।
Hello C I D.
কে কে কে? স্যার কি বলছে আগে শুনুন স্যার।
কি খুন?
ও খুন,
ও খুন,
খুন,
খুন।
মামনি এত খুশি কিসে?
আরে কতদিন পরে একটা কেস পেলাম, খুশি হবো না?
সেটাও ঠিক। যাও দয়া, তুমি আমার বিএমডব্লিউটা নিয়ে চলে আসো।
আরে স্যার যাচ্ছে না তো স্যার।
এই বাড়াগুলো আমার সাইকেল নিয়ে তোরা পালাচ্ছিস কেন? লাভ। এই শোন শোন,
সাইকেলটা দিল না, কিছু বুঝতে পারছো দয়া?
কি স্যার?
তার মানে আমাদের হেঁটেই যেতে হবে।
থাক থাক, কুল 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 কুল।
অনেক দেরি হয়ে গেল, সিআইডি এখনো এলো না।
লাশ কই, লাশ কই, লাশ কই?
চোখে কি বাড়াগলিয়ে আছো? এটা দেখা পাচ্ছ না কি এখানে?
অভিজিৎ একটু দেখো তো।
স্যার রেগে কেউ লাঠি দিয়ে মেরেছে স্যার।
এর মানে কিছু বুঝতে পারছো তো?
কি স্যার?
লাঠিটা কাঠের ছিল। কুছ তো গড়বড় হে। দয়া কত লাগাও?
পাতা লাগাবো, গাছ লাগাবো, আপনাকেও লাগাবো। অভিজিৎ স্যারকে সামলাও, শুধু খালি বলছে পাতা লাগাও পাতা লাগাও। মনে করে আমি দরজা ভাঙতে পারি, আমি দরজা ভেঙে গাঁড়ও মারতে পারি, অনেকের গাঁড়ও মেরে চলে এসেছি।
অভিজিৎ তুমি দয়াকে বলে দাও আমিও মারতে পারি।
তোমরা তাহলে গান মারামারি করো, আমরাও এখানে বসে পড়ি।
তোমরা গান মারামারি করো, লাশটাই পচে যাবে।
তুমি কে?
আমিই তো ফোনটা করেছিলাম।
তাহলে মারলোটাকে?
এই মানে মারতে এসেছিলাম।
এই তার মানে তুমি মেরেছো? দয়া ওকে ধরো।
মানে আমি মারতেই এসেছিলাম বা কাছেদা।
তুমি মেরেছো বলেই তো আমি তোমাকে ধরলাম।
এদেরকে বানা কে সিআইডি বানালো রে ভাই?
এর জন্য পড়তে হয়েছে, পরিশ্রম করতে হয়েছে, নাহলে তোর মতন ছাগলও সিআইডি হয়ে যায়।
তাহলে সিআইডি ফুল ফর্মটা বলো দেখি।
CID CID.
কি হলো, গানটা ফেটে গেল?
কি সিআইডি? তুমি সি দিয়ে ভাবো, আমি আই দিয়ে ভাবি, তুমি ডি দিয়ে।
মাঠের দিকে বসে
কি চার
ইঞ্চি
ধন,
চার ইঞ্চি ধুন।
বোকাচোদা সিআইডি রে ভাই।
আগে অন্য ছিল, এখন আমাদের স্টাইলে বানিয়েছি।
তুমি মারতে এসেছিলে, কি মারতে এসেছিলে?
ফোনে ফুল নেট আছে, এখনো বিয়ে হয়নি, মনে হয় কি মারতে আসবো।
আরে ঘুড়ি পেয়েছে না বলে খোলাখুলি বলো না।
আরে খুলতে হবে না, ভালোভাবে বলো না কি মারতে এসেছিলে।
আরে আমি হ্যান্ডেল মারতে এসেছিলাম। সব থেকে বড় কথা, তোমরা যেখানে দাঁড়িয়ে আছো সেখানেই আমি কালকে মেরেছি।
ঝাপাড়ে হোক দয়া, তুমি লাস্টের চারিদিকে চুনটা লাগিয়ে দাও।
স্যার এচুন হবে?
খৈনির চুন বলিনি রে, তুই এক কাজ কর, লাশের চারিদিকে মুতে দে।
আচ্ছা অভিজিৎ, তুমি লাশের চারিদিকে চুনটা লাগিয়ে দাও।
দয়া তুমি সার্চ কর।
স্যার মিয়া খলিফা না সানি লিওনি?
আরে বোকা চোদা, ওইসব কিছু সার্চ করতে বলিনি, তোমাকে লাশটাকে সার্চ করতে বলেছি।
গোবর? এ গোবরের ওপরে পড়েছে না গরু এর ওপরে হেগেছে?
কি দয়া?
গোবর।
মানে কিছু বুঝতে পারছো দয়া?
না স্যার।
পিঠে গোবর লেগে আছে, তার মানে এ গোবর ওপরে শুয়েছিল। তোমার নাম্বারটা দাও।
আজব বোকাচোদা তো বাড়া, আমিই তো তোমার কাছে ফোনটা করেছিলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি সোজা বাড়ি যাও, আর যখন ফোন করবো তখন চলে আসবে।
আমি যাব না, সকাল থেকে একবারও মারা হয়নি, আগে মারবো তারপরে যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও। আর দয়া তুমি অ্যাম্বুলেন্সকে ফোন করো, লাশটাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
তোমরা কি কেউ বিড়ি খাবে?
বিড়ি হলে ভালো হতো, কিন্তু আমার কাছে টাকা নেই।
টাকা? টাকার চিন্তা করতে হবে না, ওখানে আমার একটা বন্ধু বসে আছে, তোমরা দাঁড়াও, আমি ওখান থেকে বিড়ি আনছি। দাদা তিনটে বিড়ি হবে?
তিনটে বিড়ি? তাহলে একটু ওই ঝোপের পিছনে চলো।
বুঝলে দয়া, স্যার বিড়ি আনতে গেল তো ঝোপের পিছনে কি করতে গেল? বিড়ি আনতে গেছিলে না গান মারাতে গেছিলে এতক্ষণ ধরে?
আগে বিড়িটা ধরো, বিড়িটা ধরো। আরে আমার বন্ধু অনেক কিছু পেতো, তাই আমি সব শোধ করে দিয়ে এলাম।
কিছু একটা মিস করছি।
আমারও সেটাই মনে হচ্ছে, আমাদের আরেকবার ওখানে যেতেই।
চলো যাই,
চলো যাওয়া যাক। দয়া, অভিজিৎ, তোমরা এই জায়গাটাকে ভালো করে সার্চ করো।
স্যার এখানে একটা কিছু ব্রেসলেট পেয়েছি।
এখানে আনো, এখানে আনো।
স্যার আমার মনে হচ্ছে ভেলেরটা খুনির।
তার মানে কিছু বুঝতে পারছো দয়া?
না স্যার।
তার মানে খুনি এই ভেজলেটটা হাতেই পড়তো।
আপনার কি মনে হয় ব্রেসলেটটা কি হাতে না পড়ে গাঁড়ে পড়তো?
ওসব কথা বাদ দাও। অভিজিৎ, তুমি সেই হ্যান্ডেল ভাইকে একবার ফোন করো।
কে রে বাড়া আবার হ্যান্ডেল মারার সময় জ্বালাচ্ছে। হ্যালো, কে?
স্যার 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 ফোন ধরেছে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ আমি সিআইডি বলছি।
হ্যাঁ, তাতে আমি কি বাল ছিঁড়তে পারি?
বেশি গান না জ্বালিয়ে চুপচাপ এখানে চলে আসো।
না না, আমি যেতে পারবো না, কালকের থেকে তোমরা আমাকে হ্যান্ডেল মারতে দেওনি, আমি যেতে পারবো না, তোমরা আসো এখানে।
তাড়াতাড়ি আসো, ওখানে যদি যেতে হয় তোমার মেরে গাঁড় ফাটিয়ে দেবো।
হ্যাঁ বলো, কি হয়েছে?
এই ভেজলেটটা কি তুমি চেনো?
কিসের স্যার?
হ্যাঁ বোকা চোদা, তুমি এটা চিনে কি করবে? তুমি চেনো কি চেনো না সেটা বলো।
এটা আমি চিনি না।
ঠিক আছে, তুমি এটা চেনো না তো? অভিজিৎ তুমি চলে যাও, ল্যাবে এটা টেস্ট করবে, আর তুমি চলে যাও, যখন দরকার পড়ে ফের আমার ডাকবে।
আর আমার বাড়া আসবে। হ্যাঁ, ফোনটা কি তোমরাই করেছিলে? সিআইডিরা কিন্তু তোমার হাতের ভেজলেটটা পেয়ে গিয়েছে, তোমরা কিন্তু একটু সামলে থাকবে।